আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2025 সালে যারা নিরাপদ ব্যাংকের তালিকা খুঁজছেন এবং নিশ্চিন্তে টাকা জমা রাখা যাবে, নিরাপদে লেনদেন করতে পারবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। বাংলাদেশে বর্তমানে 2025 সালে সেরা শক্তিশালী 10টি ব্যাংকের তালিকা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং দেখাবো 2024 সালে তাদের নিট মুনাফার পরিমাণ সহ এই ব্যাংকের তালিকাটি। শক্তিশালী ব্যাংকে আপনারা নিশ্চিন্তে এবং নিরাপদে লেনদেন করতে পারবেন। তবে বাকি যে ব্যাংকগুলো রয়েছে, এই ব্যাংকগুলো তো আপনারা চাইলে লেনদেন অবশ্যই করতে পারবেন। তবে বর্তমানে মুনাফার শীর্ষে অবস্থান করছে এই 10টি ব্যাংক। এক নম্বরে রয়েছে ব্র্যাক ব্যাংক। বর্তমানে ব্র্যাক ব্যাংক 2024 সালে মোট প্রফিট করেছে 1400 কোটি টাকা। দ্বিতীয় নম্বরে রয়েছে পূবালী ব্যাংক। পূবালী ব্যাংকের নিট প্রফিট দাঁড়িয়েছে 2375 কোটি টাকা। এছাড়াও তিন নম্বরে রয়েছে সিটি ব্যাংক। সিটি ব্যাংক প্রফিট করেছে নিট মুনাফা 2217 কোটি টাকা। এছাড়াও রয়েছে ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের নিট মুনাফা 2285 কোটি টাকা। ব্যাংক এশিয়া প্রফিট করেছে 1700 কোটি টাকা। ইস্টার্ন ব্যাংক প্রফিট করেছে 1675 কোটি। প্রাইম ব্যাংক 1500 কোটি টাকা। টিবি অর্থাৎ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক করেছে 1110 কোটি টাকা। শাহজালাল ইসলামী ব্যাংক করেছে 1050 কোটি টাকা। এক্সিম ব্যাংক করেছে 975 কোটি টাকা। প্রিমিয়ার ব্যাংক করেছে 850 কোটি। ওয়ান ব্যাংক করেছে 830 কোটি টাকা এবং মার্কেন্টাইল ব্যাংক করেছে 44 কোটি এবং মেঘনা ব্যাংক নিট প্রফিট করেছে 204 কোটি টাকা। বর্তমানে এই 10টি ব্যাংকে আপনারা নিশ্চিন্তে এবং নিরাপদে টাকা জমা রাখতে পারবেন, কারণ এই ব্যাংকগুলোতে গ্রাহকের রাখা আমানত এবং ডিপোজিট থেকে শুরু করে সবকিছু মিলিয়ে তাদের নিট মুনাফা সবচেয়ে বেশি। বর্তমানে শক্তিশালী এই 10 ব্যাংকে আপনারা চাইলে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে এবং যে কোনো ব্রাঞ্চে লেনদেন করতে পারবেন। তবে বাকি যে সমস্ত ব্যাংক রয়েছে সেগুলো তো লেনদেন করতে পারবেন। এই ব্যাংকগুলো, এই 10টির বাইরে যে ব্যাংকগুলো রয়েছে, এই ব্যাংকগুলো মূলত এই ব্যাংক থেকে একটু কম প্রফিট করেছে, যার কারণে এই তালিকার মধ্যে নিয়ে আসা হয়নি। তবে আপনারা চাইলে লেনদেন করতে পারবেন, কিন্তু লেনদেন করার সময় অবশ্যই আপনারা ব্যাংক সিলেকশন করবেন যে কোন ব্যাংকে টাকা রাখা বর্তমানে নিরাপদ। যেহেতু ব্যাংকিং সেক্টরে বর্তমানে অনেকটাই সমস্যা দেখা দিয়েছে, তাই আপনারা টাকা জমা রাখার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে জমা রাখতে পারবেন।